আসসালামু আলাইকুম। আজকে আমি সাউথ সুদানের Internet সার্ভিস নিয়ে একটু কথা বলবো, তবে এর আগে কিছু হিস্ট্রিক প্রিঅ্যাম্বল প্রয়োজন। South Sudan স্বাধীনতা লাভ করেছে 2011-তে, 11-12 বছর আগে। এর আগে এই দেশটি, South Sudan দেশটি, সুদান আর South Sudan এক দেশ ছিল এবং এটা Africa র সবচেয়ে বড় দেশগুলির একটি ছিল এবং তাদের সি পোর্ট ছিল Sudan, Khartoum, Port Sudan, I think. সেখান দিয়ে তাদের oil rich South Sudan, এখান থেকে তেল এক্সপোর্ট হতো। তো এখন দেশ দুভাগ হয়ে যাওয়ার পরেও তাদের পাইপলাইন রয়ে গিয়েছে সুদান দিয়েই, যেখানে আবার এখন কিনা একটি ভয়াবহ গৃহযুদ্ধ চলে আসছে অ্যাবাউট এক বছর ধরে। এতে করে দুই দেশের বর্ডার অত্যন্ত পোরাস, খোলামেলা হয়ে পড়েছে। রিফিউজিদের চলাচল, হাফ এ মিলিয়ন লোক এদের যেই সিভিল ওয়ার হয়েছে তাতে মারা গিয়েছিল এবং এই যুদ্ধের ভয়াবহতা Kenya, Uganda ইত্যাদি দেশে সুদান থেকে ছড়িয়ে পড়েছিল। South Sudan relatively সুদানের চেয়ে পিসফুল বটে, কিন্তু অর্থাভাব এবং ইকোনমিক অ্যাক্টিভিটি, যেহেতু তেল রপ্তানি করা যাচ্ছে না সুদান দিয়ে, সেই পোর্ট দিয়ে তেল রপ্তানি বন্ধ হয়ে যাওয়ার কারণে এখানের ইকোনমি প্রায় স্থবির হয়ে পড়েছে বলা যায়। এমত অবস্থায় যেহেতু সুদানে গৃহযুদ্ধ চলছে, সুদান হলো সাউথ সুদানের north boundary country, সেই দেশে সিভিল ওয়ার চলার কারণে স্বভাবতই Internet ডিসরাপ্টেড হয়ে আছে। তো এইখানে আসছে হলো elon musk এর starlink ডিভাইসেস। এখান থেকে খবর পাওয়া যাচ্ছে যে South Sudan কিংবা Kenya, Uganda ইত্যাদি দেশ থেকে সুদানে starlink এর ডিভাইস চলে যাচ্ছে। এতদিন South Sudan internet generally terrestrial ground station থেকে কিংবা fibre optic cable দিয়ে Internet সরবরাহ হতো, কিন্তু এটা it was very expensive. 500 টাকার যেই লাইন আমরা ঢাকায় পেতাম, সেটা এখানে প্রায় 25,000 টাকা, 50 গুণ বেশি দামে আমাদেরকে কিনতে হচ্ছে। Supply demand situation basically. ভালো খবর হলো Internet সার্ভিস প্রোভাইডিং কোম্পানিগুলির 90%ই Bangladeshi, তো এটা একটা গুড নিউজ। তারপরেও জেনারেল পাবলিক হিসেবে ইন্টারনেটের সার্ভিসটা আসলে আরো অনেক নেমে আসা উচিত ছিল।
সম্প্রতি স্টারলিংকের সাথে সাউথ সুদানের যে গভর্নমেন্ট, তাদের যে national communication authority, তাদের চুক্তি হয়েছে এবং starlink ডিভাইসেস এই South Sudan এখন ডিপ্লয় করা যাবে। তো এতে করে হয়তো ইন্টারনেটের খরচ সিগনিফিক্যান্টলি ড্রপ করবে, যদি আমাদের Bangladeshi এই কোম্পানিগুলি এই নতুন টেকনোলজি অ্যাডপ্ট করেন। আর তা না করলে এই শূন্যাবস্থা কিংবা এই গ্যাপটি, সাপ্লাই ডিমান্ডের গ্যাপটি কেউ না কেউ তো পূরণ করবেন। তো সেই অর্থে এখানে একটি অপরচুনিটি রয়েছে যে Bangladesh থেকে যারা Internet সার্ভিস প্রোভাইডার, যারা satellite ভিত্তিক Internet সার্ভিস কিংবা স্টারলিংকের সার্ভিস সম্পর্কে কিছুটা অবগত আছেন, তারা যদি এই দেশে এসে starlink সিস্টেম নিয়ে কাজ করতে চান, তাহলে তারা আসতে পারেন। এখানে একটি সিগনিফিক্যান্ট কস্ট আছে, because NCA থেকে আপনাকে আগে লাইসেন্স নিতে হবে, ISP license নিতে হবে, nation wide ISP license. ঢাকার চেয়ে এখানকার nation wide ISP license বেশ এক্সপেন্সিভ বলা যায়, about 70,000 US dollars. তো তারপরে আবার elon musk এর সাথে আপনাকে চুক্তি করতে হবে, starlink কোম্পানির সাথে, যেখানে কিনা আপনাকে মিনিমাম 1000 ডিভাইস। তো 1000 ডিভাইসের দাম যদি $500 করেও হয়, তাহলে প্রায় হাফ এ মিলিয়ন ডলার, 5 কোটি টাকার সাথে আরো 1 কোটি টাকার আপনার লাইসেন্স ফি, টোটাল 6, 6.5 কোটি টাকার একটা deployment. But you will have nationwide ISP license, and আমরা যেখানে অনেক দাম দিয়ে Internet সার্ভিস পাই, আমাদের এখানে দামটা আমাদের জন্য সহনীয় হয়ে আসবে। Bangladeshi যারা business কিংবা জেনারেল পপুলেশন, সাধারণ লোক, যারা এনজিও কিংবা গভর্নমেন্ট অর্গানাইজেশন কিংবা bank, insurance company, এই ধরনের বড় কোম্পানি না, কিংবা বড় business এন্টিটির চেয়ে আমজনতার কাছে তখন Internet সার্ভিসটি পৌঁছে যাবে। আমি মনে করি Bangladesh এ তো ISP যথেষ্ট রয়েছে, তারা যদি আবার এখানে এসে starlink সার্ভিসের সাথে নিজেদের সাথে সম্পৃক্ত করে এখানে satellite based Internet সার্ভিসটা চালু করতে পারেন, তাহলে একটি সাপ্লাই ডিমান্ডের বড় ধরনের একটা গ্যাপ এই দেশে মোচন করা যাবে। আশা করি Bangladesh এর যারা Internet সার্ভিস কিংবা যারা satellite কমিউনিকেশন ইত্যাদি বিষয়ে অভিজ্ঞ আছেন, তারা এই বিষয়ে একটু আরেকটু পড়াশোনা করবেন কিংবা এখানে এসে ঘুরে যাবেন, দেখে যাবেন এখানকার কি সিচুয়েশন। আমি আশা করি Bangladeshi যেই কোম্পানিগুলি সাউথ সুদানে যারা আছে, তারাও এই ব্যাপারটার দিকে যথেষ্ট মনোযোগ দিবেন এবং আমাদের জেনারেল যে cost of Internet, যেটা Bangladesh এর তুলনায় এখানে প্রায় 50 গুণ বেশি, সেটা একটি সহনীয় পর্যায়ে নেমে আসবে। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।